নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের ঠিক করতে হবে একটা অ্যাপসের নাম। তো অ্যাপসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে অ্যাপসটার নাম হবে ট্রু কলার। এখানে আছে টু বা দুই, আর আছে রু লেখা, আর আছে কলারের ছবি। তো এই তিনটে ছবি মিলিয়ে উত্তরটা হবে ট্রু কলার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা নায়কের নাম। তো নায়কটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে নায়কটার নাম হবে আল্লু অর্জুন। এখানে আছে কিছু আলুর ছবি আর আছে মহাভারতের অর্জুনের ছবি। তো উত্তরটা হবে আল্লু অর্জুন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে রসমালাই। এখানে আছে এক গ্লাস রসের ছবি বা জুসের ছবি, আর আছে মালাইয়ের ছবি। তো উত্তরটা হবে রসমালাই। বন্ধুরা, পরবর্তী ইমোজিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ছেলেটার নাম হবে রাজীব। এখানে আছে রা লেখা আর আছে একটা জীবের ছবি। তো এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে রাজীব। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতেও আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে দেশটার নাম হবে ব্রিটেন। এখানে আছে ব্রি লেখা আর আছে দশ বা টেন। তো এই দুটো মিলিয়ে দেশটার নাম হবে ব্রিটেন। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। খুব সহজ উত্তর, যদি তাড়াতাড়ি পারো তো তাড়াতাড়ি কমেন্ট করে বলে দাও। চলে যাচ্ছি উত্তরে। উত্তরটা হবে পেঁচা। এখানে আছে প্যাঁ লেখা আর আছে চায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে পাখিটার নাম হবে পেঁচা। বন্ধুরা, যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাড়ির নাম। তো গাড়িটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে গাড়িটার নাম হবে টেসলা। এখানে আছে ট্যাংরা মাছ আর আছে সোয়াবিন আর আছে গোলাপ ফুল। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের গাড়িটার নাম করতে হবে। তো গাড়িটার নাম হবে টেসলা।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা ফলের নাম করতে হবে। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে করম চা। এখানে আছে কর লেখা আর আছে একটা মোচার ছবি। তো এই দুটো মিলিয়ে ফলটার নাম হবে করম চা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে ভেলপুরি। এখানে আছে একটা মাথার বেল্টের ছবি আর আছে কিছু লুচি বা পুরির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে, খাবারের নামটা হবে ভেলপুরি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদেরকে একটা জিনিসের নাম করতে হবে, বেসিক্যালি ইলেকট্রিক জিনিসের নাম। তো জিনিসটার নাম কী হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে জিনিসটার নাম হবে টেলিভিশন। এখানে আছে টেল আর আছে ই লেখা আর আছে ভি লেখা আর আছে সূর্যের ছবি অর্থাৎ সান। তো উত্তরটা হবে টেলিভিশন। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তোমার তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে একটা শব্দ তৈরি করতে হবে। তো শব্দটা কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে শব্দটা হবে সুনামি। এখানে আছে জুতো অর্থাৎ সু, আর আছে না সিম্বল আর আছে মি সিম্বল। তো এই দুটো, এই তিনটে ছবি মিলিয়ে উত্তরটা হবে সুনামি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি মিলিয়ে তোমাদেরকে একটা জায়গার নাম করতে হবে। তো জায়গাটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে জায়গাটার নাম হবে কলকাতা। এখানে আছে কলের ছবি আর আছে কাতা লেখা। তো জায়গাটার নাম হবে কলকাতা। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে মোজারুল। এখানে আছে এক দুজোড়া মোজার ছবি আর আছে রুল লেখা। তো এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে মোজারুল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পাখির নাম, খুব পরিচিত পাখি। তো পাখিটার নাম কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে পাখিটার নাম হবে মাছরাঙা। এখানে আছে মাছের ছবি আর আছে পায়রা আর আছে সিঙ্গারা। তো মাছের থেকে মাছ নিলাম আর আর পায়রার থেকে রা নিলাম আর সিঙ্গারার থেকে ওয়া নিলাম। তো উত্তরটা হয়ে গেল মাছরাঙা।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে ফলটার নাম হবে সুপারি। এখানে আছে একজোড়া জুতোর ছবি, অর্থাৎ সু, আর আছে পাড়ি লেখা। তো এই দুটো ছবি থেকে তৈরি হবে সুপারি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে কাঠ গোলাপ। এখানে আছে কিছু কাঠের ছবি আর আছে দুটো গোলাপ ফুলের ছবি। এই দুটো মিলিয়ে ফুলটার নাম হবে কাঠ গোলাপ। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি গেস করে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে জিনিসটার নাম হবে পিকচার। এখানে আছে পিক লেখা আর আছে চার, অর্থাৎ ফোর। তো এই দুটো মিলিয়ে ছবিটার বা জিনিসটার নাম হবে পিকচার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা শব্দ বানাতে হবে। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে উত্তরটা হবে ও ম্যান। এখানে আছে ও লেখা আর আছে একজন মানুষ বা ম্যানের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে ও ম্যান। চলে যাচ্ছি পরবর্তী ধাঁধাতে। এরপর আছে একটা ধাঁধা। ধাঁধাতে আছে এমন কি জিনিস যার হাত আছে অথচ কথা বলতে পারে না? উত্তরটা কি হবে ঝটপট কমেন্ট করো। এখানে উত্তরটা হবে অজুহাত। এখানে উত্তরটা হবে অজুহাত। এরপর আছে একটা জিকে প্রশ্ন। জিকে প্রশ্নটা আলোচনা করার আগে তোমরা আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি আজকের শেষ জিকে প্রশ্নে। শেষ জিকে প্রশ্নে আছে, কোন দেশে মাটি ছাড়াই আলু চাষ হয়? ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ নাকি চীন? এখানে উত্তরটা হবে চীন। বন্ধুরা, আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকে ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ইমোজি ধাঁধা বা ছবি ধাঁধা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।